Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বাংলা নতুন বইয়ের সর্বপ্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। অধ্যায়ের শুরুতেই আছে পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। নিচে কয়েকটি পরিস্থিতির উল্লেখ আছে। এসব পরিস্থিতিতে কী ধরনের যোগাযোগ হয় ছোট ছোট দলে ভাগ হয়ে আলোচনা করো এবং ভূমিকা অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করো। পরিস্থিতি এক, রাতের খাওয়া শেষে পরিবারের সবাই মিলে একসাথে কথা বলছি। সারাদিন কে কী করেছি তা নিয়ে কথা হচ্ছে। পরিস্থিতি এক অনুযায়ী আমাদের কথোপকথনটি কেমন হতে পারে সে বিষয়ে আমরা একটি নমুনা উত্তর দেখে আসি। চলো। পরিস্থিতি এক, নমুনা উত্তর। রহিম বলছে, আজ আমি একজন বৃদ্ধ ব্যক্তিকে রাস্তা পারাপার হতে সাহায্য করেছি। বাবা, এ তো খুব ভালো কথা। মা বলছে, তোমরা আগামীকালের বিদ্যালয়ের পড়া শেষ করেছ? মিতা, হ্যাঁ মা, বিকালেই শেষ করেছি। রহিম, আমার পড়া বিদ্যালয় থেকে এসেই শেষ করেছি। মা বলছে, আচ্ছা ঠিক আছে। পরিস্থিতি দুই, মায়ের সঙ্গে ছেঁড়া জুতা সেলাই করতে গিয়েছি। একজন মুচি রাস্তার মোড়ে বসে আছেন, তার সাথে আমরা আমার আমার ও আমার মায়ের কথা হচ্ছে। চলো পরিস্থিতি দুই অনুযায়ী আমাদের কথোপকথনটি কেমন হতে পারে সে বিষয়ে আমরা একটি নমুনা উত্তর দেখে আসি। পরিস্থিতি দুই, নমুনা উত্তর। রানা তার মাকে বলছে, মা আমার জুতা ছিঁড়ে গেছে। মা বলছে, জুতাটি ব্যাগে ভরে নাও, আমি তোমাকে সাথে নিয়ে মুচির কাছে যাচ্ছি, চলো। রাস্তার পাশে মুচির কাছে গিয়ে মা বলছে, মুচিকে বলছে, আপনি কেমন আছেন? মুচি বলছে, আমি ভালো আছি, আপনি? মা উত্তর দিচ্ছে, হ্যাঁ আমি ভালো আছি, দয়া করে আমার ছেলের জুতোটা জুতাটা মেরামত করে দিন। মুচি, জি অবশ্যই, আমাকে দিন। কিছুক্ষণ পর মুচি বলছে, এই নিন, হয়ে গেছে। মা মুচিকে বলছে, কত দিতে হবে? মুচি উত্তরে বলছেন যে বিশ টাকা দিতে হবে। মা, এই নিন। মুচি বলছে, ধন্যবাদ, আবার আসবেন। এই ছিল আমাদের পরিস্থিতি দুই এবং নমুনা উত্তর।
পরিস্থিতি তিন, পরিস্থিতি তিন কি বলা আছে? হাসপাতালে অসুস্থ আত্মীয় ভর্তি হয়ে আছেন, বাবার সঙ্গে তাকে দেখতে গিয়েছি এবং তার চিকিৎসার খোঁজখবর নিচ্ছি। আমাদের পরিস্থিতি তিন অনুযায়ী কথোপকথনটি কেমন হতে পারে এটিও দেখে আসা যাক। চলো। পরিস্থিতি তিন, নমুনা উত্তর। বাবা, রানা তোমার পায়ের এখন কি অবস্থা? রানা মামা বলছে ডাক্তার প্লাস্টার করে দিয়েছেন আর বলেছেন পূর্ণ বিশ্রামে থাকতে। রিমা, মামা তুমি অ্যাক্সিডেন্ট কিভাবে করলে? রানা মামা বলছে, বৃষ্টি হওয়ার কারণে রাস্তা রাস্তা অনেক পিচ্ছিল ছিল, তাই আর ভারসাম্য রাখতে পারিনি। হ্যাঁ, রিম বল রিমা বলছে, ও মামা তুমি শরীরের যত্ন নাও আর চিকিৎসকের নির্দেশনা মেনে চলবে, তুমি দ্রুতই সেরে উঠবে। বাবা বলছে, যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করতে ভুলবে না, আজ আসি। রিমা বলছে, আসি মামা। মামা উত্তরে বলছে, ঠিক আছে, সাবধানে যেও। আমরা পরবর্তী পরিস্থিতিটা দেখে আসি। পরবর্তী পরিস্থিতি চার, বাড়ির পাশের দোকানে এসেছি কিছু জিনিসপত্র কিনতে, দোকানদারের সাথে কথা বলছি। আমাদের পরিস্থিতি চার অনুযায়ী কথোপকথনটি কেমন হতে পারে এটিও দেখে আসা যাক। পরিস্থিতি চার, নমুনা উত্তর। শাওন, আমরা এই ছেলেটির নাম দিয়েছি শাওন। আপনার কাছে ডাল আছে? শাওন দোকানদারকে বলছে, দোকানিকে বলছে আপনার কাছে ডাল আছে? দোকানি উত্তরে বলছে হ্যাঁ আছে। শাওন, আমাকে এক কেজি ডাল দিন। দোকানি বলছে এই নাও। শাওন দোকানিকে বলছে কত দিতে হবে আপনাকে? দোকানি বলছে পঞ্চাশ টাকা। শাওন বলছে এই নিন চাচা। দোকানি, ধন্যবাদ, আবার এসো। এই ছিল আমাদের পরিস্থিতি চার এবং এর নমুনা উত্তর। চলো পরিস্থিতি পাঁচ আমরা দেখে আসি। পরিস্থিতি পাঁচে আছে, কয়েকজন বন্ধু স্কুল থেকে বাসায় ফিরছিল, একজন অপরিচিত লোক তাদের আমাদের কাছে এসে ঠিকানা জানতে চাইলেন। এই ধরনের পরিস্থিতিতে আমাদের কথোপকথনটি কেমন হতে পারে আমরা একটু নমুনা উত্তর দেখে আসি। পরিস্থিতি পাঁচ, নমুনা উত্তর। আগন্তুক, আগন্তুক বলতে এই অপরিচিত লোকটিকে বোঝানো হচ্ছে। দেখো তো বাবা, এই ঠিকানাটি কোথায়? রহিম বলছে দেখি, আপনি সামনের রাস্তা দিয়ে কিছু দূর হাঁটলেই একটি লাইব্রেরি পাবেন, আর দশ নম্বর বাড়িটি তার পাশেই। অর্থাৎ এই অপরিচিত লোকটি দশ নম্বর কোন একটা বাড়ি খোঁজ করছিল। আগন্তুক বলছে ধন্যবাদ। রহিম বলছে ঠিক আছে, আপনার দিন শুভ হোক। এই ছিল হচ্ছে আমাদের পরিস্থিতি পাঁচ এবং তার নমুনা উত্তর।
পরিস্থিতি ছয়, কিছুদিন অসুস্থ থাকায় স্কুলে যেতে পারিনি, শ্রেণী শিক্ষক বাড়িতে ফোন করে আমার সাথে কথা বলছেন। আমরা পরিস্থিতি ছয়ের জন্য নমুনা উত্তরটি দেখে আসি। ফাতিমা, আসসালামু আলাইকুম স্যার। শিক্ষক বলছে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ফাতিমা? ফাতিমা বলছে, আল্লাহর রহমতে ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? শিক্ষক বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কয়েকদিন হলো তুমি বিদ্যালয়ে আসছো না, তাই ফোন করেছি। ফাতিমা উত্তর দিচ্ছে, দুঃখিত স্যার, আমার জ্বর হয়েছিল তাই বিদ্যালয়ে যেতে পারিনি। শিক্ষক বলছে, চিন্তা করো না ফাতিমা, নিয়মিত ওষুধ খাও, বিশ্রাম নাও, পূর্ণ সুস্থ হলে ক্লাসে আসবে। ফাতিমা, জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এই ছিল আমাদের পরিস্থিতি ছয়। আমরা আগামী ক্লাসে যোগাযোগের বিবেচ্য বিষয় নিয়ে নমুনা উত্তরগুলো দেখব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।